ব্যাগের মধ্যে জামা কাপড় আছে।
কেন, কোথায় যাবে? ক্লাবে যাচ্ছিস? ক্লাবে যাচ্ছিস?
এখন যখন তুমি থাকো না আমি দেখি বাচ্চাটাকে, এখন আমি থাকবো না তুমি দেখবে বাচ্চাটাকে। এই যাচ্ছি, একটু ব্যাচেলার পার্টি আছে তাই জন্য যাচ্ছি। যাই,
মানে কি, মানে জিজ্ঞেস করার দরকার নেই, কিছু নেই, নিজের মতো নিজের ডিসিশনে যা খুশি মনে হবে তাই করতে হবে।
তোমাকে কি জন্য জিজ্ঞেস করতে হবো? তুমি কোথাও যাও আমাকে জিজ্ঞেস করে যাও। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর ভাবছো না আমি কোথায় যাচ্ছি রেডি সেডি হয়ে? তো গাইস আমি কোথাও যাচ্ছি না, তোমাদের দাদাভাইয়ের সাথে একটা prank করবো বলে রেডি হয়েছি। আর prank টা কি নিয়ে সেটাই তোমাদেরকে বলে দিই। দেখো আমি এখানে ব্যাগের মধ্যে বেশি কিছু না, টুকটাক দু একটা জিনিস এর মধ্যে প্যাক করেছি। আর আমি একটা জামা পরেছি। আর মেয়েকে আমার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি, মাকে ফোন করেছিলাম, মা এসে নিয়ে গেছে মেয়েকে। আর তোমাদের দাদাভাই গেছে কাজে, তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, কিছুক্ষণ সময়ের মধ্যে চলে আসবে। তার মধ্যে আমি ভাবলাম এরকম একটা prank করা যাক তোমাদের দাদাভাইয়ের উপরে, কারণ ও কিছুদিন আগে মানে ও রিসেন্ট কিছুদিন ধরে দেখছি ও সবসময় এদিক ওদিক সেদিক যাচ্ছে, আর আমি কোথাও যাচ্ছি না, মেয়ে নিয়ে একভাবে ঘরে বসে আছি। তো ভাবলাম আজকে ওর সাথে একটা prank করা যাক, চলো। তো ও বাজারে গেছে, এই সুযোগে আমি রেডি হয়ে নিয়েছি, মাকেও ওকে বলে দিয়েছি মেয়েকে নিয়ে যেতে। আর আমি রেডি হয়ে নিয়েছি, ইন্ট্রোটা দিয়ে রাখলাম, ক্যামেরাটা সেট করে রাখলাম। তো চলো গাইস, ভিডিওটা একদম স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। তো চলো ready.
A few moments later.
কি ব্যাপার, রেডি ফেডি হয়ে কোথায় যাবে? হ্যাঁ, কি হলো? এসব ড্রেস ফ্রেস ব্যাগ, ব্যাগের মধ্যে কি ভরেছ?
ব্যাগের মধ্যে জামা কাপড় আছে, আমি যাচ্ছি কিছু একটু কদিনের জন্য ঘুরতে।
কেন, কোথায় যাবে? কদিনের জন্য ঘুরতে মানে?
আচ্ছা সরি, কদিনের জন্য না, আমি কয়েক সেকেন্ডের জন্য যাচ্ছি, মানে কয়েক ঘন্টার জন্য যাচ্ছি, আমি চলে আসবো।
কোথায়?
এই যাচ্ছি, একটু ব্যাচেলার পার্টি আছে তাই জন্য যাচ্ছি।
তুমি কি ব্যাচেলার?
আরে না থাকি তো কি হয়েছে, সব বন্ধুরা মিলেই তো এই পার্টি করছে, তো তাই যাচ্ছি।
আর মেয়ে কোথায়? মেয়েকে দেখতে পাচ্ছি না।
মেয়েকে মায়ের বাড়ি দিয়ে এসেছি।
अच्छा।
তুমি পাগল ফাগল আছো নাকি? মেয়েকে মার বাড়ি দিয়ে এসেছি, মেয়েকে ছেড়ে দিয়ে চলে যাবে বাড়িতে?
তা কি হয়েছে, আমি রাতের মধ্যে তো চলে আসবো।
কি রাতের মধ্যে চলে যাবে? অতক্ষণ উঠলে কান্না।
আমি সাড়ে এগারোটা এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আমি চলে আসবো।
এখন ঘড়িতে বাজে দশটা বাজে, এখন তুমি বেরোচ্ছ কখন? এগারোটা সাড়ে এগারোটা।
বারোটার মধ্যে চলে আসবো বললাম তো, দু ঘন্টা।
ইয়ার কি হচ্ছে নাকি এগুলো?
সব সময় তো তুমি এদিক ওদিক যাও, আমি কি কিছু তোমাকে বলি?
আরে আমার যাওয়ার সাথে কি, আমি তো কাজের মধ্যে, আমি না ঘুরতে যাই।
না না এক সেকেন্ড, ঠিক আছে চুপ। ঘুরতে যাও আর কাজের মধ্যে যা যাই হোক, তুমি ঘুরে ঘাড়ে আসো।
হ্যাঁ,
আমি যে কন্টিনিউ মেয়ে হয়েছি আজ দশ মাস ধরে আমি ঘরে, কোথাও আমি যাই না, কোথাও তুমি আমাকে নিয়েও যাও না। তো ভাবলাম তাই যে তুমি আমাকে নিয়ে যাবে না, আমিও কোথাও যাই না, তাই আজকে ভাবলাম একটু বন্ধুরা, রূপা এসছে অনেকদিন পর কাজ দিয়ে বাড়িতে ফিরেছে, তাই জন্য রূপার সাথে দেখা করতে যাচ্ছি। আর সাথে পিয়ে ইয়েও আসবে, শর্মিষ্ঠাও আসবে, তো ওই জন্য একটুখানি আমি ভাবলাম যে
আরে পাগল টাগলের মতন কথাবার্তা বলো নাকি? রাত্রিবেলা মেয়েকে ছেড়ে দিয়ে ও উঠে যাবে কোথায়?
ওরা সব আমাদের এই সামনে সায়েন্স সিটিতেই আসছে মাসকিউতে, তো আমাকেও ডাকলো, বলে আয় যাই।
মানে কি, মানে জিজ্ঞেস করার দরকার নেই, কিছু নেই, নিজের মতো নিজের ডিসিশনে যা খুশি মনে হবে তাই করতে হবে।
তোমাকে কি জন্য জিজ্ঞেস করতে হবে? তুমি কোথাও যাও আমাকে জিজ্ঞেস করে যাও।
কি আমি কোন কাজে যাবো না যাবো সেটা বলে যাবো বাড়িতে?
তা আমিও তো সেম, আমিও কোথাও একটা কাজে যাচ্ছি।
কি কাজে যাচ্ছি?
তোমাকে বলে যাবো সেটা?
তো রাত্রি এগারোটার সময়? আমি রাত্রি এগারোটার সময় বারোটার সময় রাতে বেরোই? এটা মেয়ে মানুষ, এটা লজ্জা করে না? এটা বাচ্চা ছেড়ে দিয়ে চলে যায় রাত্রি এগারোটা সাড়ে বেরোলো।
ফালতু কথা আমার সাথে একদম বলবে না। বাচ্চা ছেড়ে বাচ্চা ছেড়ে মানে কি? আমি মায়ের কাছে দিয়ে এসেছি, তোমারও যদি মনে হয় ওখানে গিয়ে খেয়ে দিয়ে ওখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে।
अच्छा, हमको सिखा रिया है।
আর যদি তোমার মনে হয় এখানে শোবে তো তুমি এখানে শুয়ে পড়বে, মেয়ে ওখানে ঠিক থেকে যাবে। আমি খাইয়ে দিয়েছি পেট ভরে। এই তো ফালতু ইয়ার্কি মারবেন চল যাচ্ছে।
তোর কিন্তু সাহস অনেক বেড়ে যাচ্ছে নিজের থেকে বলে দিলাম। আরে কি হলো কি?
কি হলো কি মানে? একটু পারফিউম মেরে নিই, একটু পারফিউম মেরে নিই। আমি সারাদিন মেয়েকে খাওয়ানো, হাগানো, মোতানো, মানে ওই নাইটি পরে ছাড়া আমার মেয়ে আমাকে জানি জামা পরে দেখে আমার মেয়ে হাঁ করে দেখছে। কারণ কেন বলতো, কোনোদিন আমার মেয়ে দেখেইনি আমাকে কখনো জামা পরে। তার মানে ভাব,
তো ও এখন ছোট, ওকে নিয়ে তো এখন সব মানুষ তো বাচ্চা নিয়ে ব্যস্ত থাকে।
মানে ওই একটা ছেঁড়া নাইটি পরে চুলকে তুলে ভাঙা হে পায়খানা পেচ্ছাপ পটি সবকে চেপে,
আচ্ছা সব ঠিক আছে, তো ব্যাগের মধ্যে কি? আচ্ছা ঠিক আছে, মানুষ এক ঘন্টার জন্য ঘুরতে যায়, ব্যাগের মধ্যে কি নিয়ে যাচ্ছিস?
ব্যাগের মধ্যে যে মেকআপ আছে, যদি মেকআপ টেকআপ উঠে যায় আর কি, চিরুন টিরুন মেকআপ টেকআপ এগুলোই রয়েছে।
ওর মেকআপ আবার নিয়ে সাথে করে যেতে হবে?
হ্যাঁ, তা ওখানে অনেক লোক থাকবে, মেকআপ টেকআপ না করলে হয়।
মানে যাচ্ছিসটা কোথায়? কিসের কি
যাচ্ছি মাসকিউ ক্লাবে।
ক্লাবে যাচ্ছিস? ক্লাবে যাচ্ছিস? বাচ্চা ছেড়ে দিয়ে বা এখানে ক্লাবে যাচ্ছিস?
তুই গায়ে হাত দিস কেন সব বিষয়?
হ্যাঁ, তো সাহস হয় কি করে?
না না, তুই গায়ে হাত দিস.
তুই মানে আমাকে কোনো কিছু জানানো কর্তব্য মনে করিস না, আমাকে ফোন করার কর্তব্য মনে করিস, নিজের মতো নিজে রেডি হয়ে বেরিয়ে রেডি হয়ে বসে আছিস।
সিঁদুর টিঁদুর বোঝা যাচ্ছে না তো? দেখো তো ভালো করে।
সিঁদুর পিঁদুর মাথায় কোথায়?
মাথায় নেই।
হ্যাঁ,
তুমি ওরম করছো কেন? আমার লেট হচ্ছে, আমি বেরোচ্ছি।
আবার কি লেট হচ্ছে?
ফোনটা দাও।
কোনো ফোন টোন হবে না।
আরে ভাই আমার লেট হচ্ছে, দশটার মধ্যে আমাকে পৌঁছতে হবে।
কিসের কি লেট হচ্ছে? বাড়ি থেকে বেরোলে পা পা ভেঙে দেওয়া, যদি বাড়ি থেকে বেরোলে লাশ বেরিয়ে যায়, আর কোনোদিন যেন না ঢুকিস বাড়িতে।
এই তোর প্রবলেমটা কোথায়?
প্রবলেমটা কোথায় মানে? তোর তুই বাচ্চাকে ছেড়ে দিয়ে ঘুরতে চলে যাচ্ছিস, তো লজ্জা করছে না?
না না, তোর প্রবলেমটা কোথায়?
কেমন কেমন মানুষ মানুষ?
আচ্ছা তুই যে যখন বাচ্চা ছেড়ে দিয়ে ঘুরতে চলে যাস, কই আমি তো একটা বারের জন্য বলি না।
আরে তুই আমার সাথে তুলনা করছিস, এটা কোনো কথা হলো?
না না, তাহলে তোর আর আমার সাথে কি দুজনেকেই বাচ্চাটা দুজনের দুজনকেই মানুষ করতে হবে। তো আমি এখন যাচ্ছি যখন, ঠিক আছে ঠিক আছে চুপ।
তো তুই বাড়িতে আছিস, বাড়ির মতন থাকছিস, আমাকে বাইরে কাজ করতে হচ্ছে।
এখন যখন তুমি থাকো না আমি দেখি বাচ্চাটাকে, এখন আমি থাকবো না তুমি দেখবে বাচ্চাটাকে। হয়ে গেল বরাবর।
আরে ও উঠলে ওর মাকে খুঁজবে, আমি তো জানি।
মাকে খুঁজবে না উঠলে, খাইয়ে দাইয়ে দিয়েছি ঘুমিয়ে পড়বে। লেগে গিয়ে
তোকে তো মানে ওর মা বলতেই আমার ঘৃণা করছে, তুই যেরকম কথাবার্তা তোর মুখে শুনি।
ও তোকে অনেক বাবা বলতে আমার খুব ভাল লাগে তো। বাবা যখন তখন এই যে ঝোলা তুললি আর ভোলা চললো। হ্যাঁ,
আর তোকে আমি কাজে কর্মে যাবো না নাকি?
কাজে কর্ম কাজে কর্ম থেকে বেশি ঘোরা হয়।
Yeah, boy.
আমি অত তোমার সাথে কোনো কথা বলতে চাই না, ঠিক আছে? তোমার সাথে বেকার আমি ঝগড়া করে মন নষ্ট করে আমি যেতে চাই না একটা জায়গায়, আমি ভালোভাবে আসছি।
কোনো যাওয়াটা হবে না, আমি ভদ্রভাবে বলে দিলাম কিন্তু কোনো যাওয়াটা হবে না।
আরে তুমি
এত বড় সাহস তো কী বলে ব্যাগপত্র নিয়ে মেকআপ ফেকআপ নিয়ে বেরিয়ে যাচ্ছি রাত্রি এগারোটার সময়, লোকেরা লোকে কী ভাববে, পাড়ার লোকেরা কী ভাববে?
পাড়ার লোক my food, সারাদিন আমি যে পটি চেপে বসে থাকি।
হ্যাঁ কি পাগল পাগল নাকি তার কাটা পাড়া হয়ে গেছে নাকি?
এই
পাগল পাগল নাকি তার কাটা পাড়া আছে, ও রাত্রি এগারোটার সময় বাড়িতে বেরিয়ে যাচ্ছে।
দাঁড়া এক সেকেন্ড, পাড়ার লোকের যে গল্প করছিস না, যখন আমি পায়খানা চেপে বসে থাকি মেয়েকে নিয়ে, তখন কেউ কোনো পাড়ার লোক আসে না ধরতে আমার মেয়েকে।
হুম তো এটা তো সবার বাড়িতে একই সমস্যা রে ভাই।
আমি অত কিছু বুঝি না ভাই, আমি যাচ্ছি তো যাচ্ছি, ব্যাস চল, আমার কিছু লাগবে না।
আরে তুই ব্যাগ
নেক্সট আর একটা যাকে বিয়ে করবে তাকে সব জিনিসগুলো দিয়ে দিও, আমার জিনিসগুলো দাও।
তুই ওকে তাহলে কি খুঁজে নিয়ে চলে যাচ্ছিস নাকি?
হ্যাঁ যা ভাববে তাই ভাবো, আমার তাতে কোনো যায় আসে না। আসি তাহলে।
কি বলবো তোকে, সত্যি কথা কিছু বলার নেই আর মুখে সত্যি কোনো ভাষা নেই আর, মানে কি ধরনের মানুষ তুই। ফোন টোন হাত দিবি না, আমি বলে দিলাম, কোনো ফোন হাত দিবি না, এমনি চলে যা। ফোনটা আমার কিনে দেওয়া,
আচ্ছা তোমার কিনে দেওয়া বলে কি আমি নিয়ে যাবো না? আমি রাস্তাঘাটে যদি মরে পড়ে থাকি তাহলে তোমাকে ফোনও করতে পারবো না।
সে যা খুশি কর, তুই বাড়ি থেকে বেরিয়ে তুই আমার পারমিশন নিয়ে যাচ্ছিস নাকি? তুই যা খুশি হোক, আমার জানা দরকার নেই।
আচ্ছা ঠিক আছে শোনো, তুমি কি আমাকে নিয়ে যাবে?
কোথায় নিয়ে যাবো?
তুমি আমাকে বাইপাস ছেড়ে দেবে তোমার বাইকে করে?
বাইকে করে আমি তোকে বাইপাস ছেড়ে দেবো? তোর এত লজ্জা লাগে না তুই বলছিস? কোন মুখে বলছিস তুই?
আচ্ছা ঠিক আছে, আমার শোনটা আমার শোনটা ঠিক আছে, আমি আসছি কেমন? তুমি আর মেয়ে ভালো করে থেকো, তোমাদেরকে খুব মিস করি জানো তো।
বাচ্চা যদি উঠে কান্নাকাটি করে তাহলে তুই যেই বারে থাকি না কেন ওই বার থেকে তোকে টেনটে টেনটে নিয়ে আসবে, ওটা মাথায় রাখবি তুই।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি আমাকে সারা জীবন এরকম টানতে টানতেই থাকবে, আমাকে কোথাও যেতে দেবে না।
হাসছিস, লজ্জা পাচ্ছে না তোর?
না না, তুমি কি আমাকে কোথাও যেতে দেবে না জীবনে? তোমার এই কাজ থেকে কি আমাকে কোথাও যেতে দেবে না? ঠিক আছে, কোথাও যেতে দিতে হবে না, আমি কোথাও যাচ্ছিও না, আমি তো তোমার সাথে। এই ব্যাগটার মধ্যে কি আছে দেখো তো একটু খুলে, ব্যাগটার মধ্যে কিছু আছে কি? কিছু আছে ব্যাগে?
ব্যাগ কিছু নেই, খালি।
খালি ব্যাগ। আর এই জামাটাও পরেছি জাস্ট এমনি, কটা রিলস বানাচ্ছিলাম আর এমনি পরেই আছি, তোমার সাথে prank করবো বলে। আমি কোথাও যাচ্ছি না, আমি কোথায় যাবো রাত্রিবেলা? ভাত বসিয়েছি, ভাতটা দেখতে হবে।
কি অবস্থা, মানে এমন এমন করিস না মাঝে মাঝে করে মাথা গরম হয়ে যেত।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না চ্যানেলটা। আর যারা ফেসবুক দিয়ে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও, খুব তাড়াতাড়ি দু লাখ ফলোয়ার্স কমপ্লিট করে দাও। তো চলো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি, bye bye, tata, love you all, তোমরা সবাই ভালো থেকো।